সকলকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একটু ঝাঁকড়ানি দিবেন, আমি কোরআনের আয়াত দিয়ে শুরু করব। কোরআন পড়বো, আপনার জোরে একটু আল্লাহু আকবার দিবেন আর একটু হাতটা ঝাঁকড়ানি দিবেন, আশেপাশে শয়তান থাকলে চলে যাবে, শরম নাই। আল্লাহর নাম নিতে কি ভয় আছে আপনাদের বাবা?
না।
সাহাবায়ে কেরাম কিন্তু যুদ্ধের ময়দানে তাদের তলোয়ার ছিল না, ডাল ছিল না, তারপরে ঘোড়া ছিল না, তারপরে কিন্তু তাদের ছিল মুখের আওয়াজ। 313 জন মুখের আওয়াজ দিছে, নারায় তাকবীর আল্লাহু আকবার বলছে, 1000 পালাতে বাধ্য হয়েছে।
আল্লাহু আকবার।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক।
সাহাবায়ে কেরাম কম, কাফের মুশরিক বেশি, কিন্তু তাদের মুখের ধ্বনি ছিল, তাদের ঈমান এত তাজা ছিল, তাদের মুখের আওয়াজ এত বেশি ছিল, আল্লাহু আকবার ধ্বনি যখন দিত মনে হতো যে 40 জন যুবকের শক্তি আল্লাহ তাআলা এক একটা সাহাবায়ে কেরামের দেহের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। সুবহান।
সুবহানাল্লাহ।
তাহলে আমি কোরআন পড়বো, আপনারা জোরে একটু আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার বললে আপনার হার্ট ভালো থাকবে। আল্লাহু আকবার বললে কি ভালো থাকবে?
হ্যাঁ।
আল্লাহু আকবার বলে যদি আপনি মরে যান আপনার বিপদ হবে?
না।
কি হবে? কপাল ভালো হবে। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নাম নিয়ে মরার তৌফিক দান করে দিক, সকল বলে আমিন।
আমিন।
আমি কোরআনের আয়াত পড়ব, আয়াত শেষ হবে, আপনার জোরে আল্লাহু আকবার একটু হাত ঝাঁকড়ানি দিবেন। হ্যাঁ বাবা, এখানে বিবাহ করে নাই কারা কারা? দেখি হাত তোলেন তো দেখি। বিবাহ করে নাই যুবক ভাইরা, এই মাত্র 2-3 জন। এ যুবক ভাই আপনারা আয়োজন করছেন, আপনারাই তো দেখতেছি না, তাহলে টিম দেবটা কাদের সাথে? আমার বাবাজিরা সবাই বিয়ে করছে, মাত্র 2 জন যুবক আছে, আপনারা একটু মেহরবানি করে চলে আসেন। হ্যাঁ দাঁড়ানো আছে, আপনারা একটু মেহরবানি করে বসে পড়েন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ।
বিয়ে করেনি।
এ ভাই আপনারা তো বিয়ে শাদী করেন নাই ভাই, এখানে মাহফিলে এসে বসেন, আপনাদের জন্য দোয়া করব। নেককার পরহেজগার মুমিন মুত্তাকিন বউ যেন আপনাদের কপালে আল্লাহ তাআলা জোটায় দেয়। ভাই এখানে এসে বসি আমরা, আল্লাহ তাআলা কবুল করে নিক। যাক ওদিকে আর যাব না, আমি টিম দিয়ে দিতে চাইছি যে বিবাহ বানাম অবিবাহ, দেখি কোরআনের পক্ষে কারা জোরে আল্লাহু আকবার বলে, কিন্তু যুবকরাই তো নাই। আপনারা আসেন ভাই, একটু মেহরবানি করে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, ইনভাইট করছি, মেহরবানি করে আপনারা চলে আসেন। আমি কোরআন পড়বো, আপনারা জোরে আল্লাহু আকবার বলবেন। রেডি তো? গলাটা একটু পরিষ্কার করেন, চা দেওয়া হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ভাই যারা হাত তোলে নাই তাদের কি হাতে সমস্যা আছে কি? একটু প্লিজ হাত তুলবেন। যুবক ভাই আপনাদের সংখ্যা কিন্তু কম, আপনারা কিন্তু আজকে হারে গেলেন, হেরে গেলেন আপনার বিবাহিত বাবাজিদের কাছে। আপনারা একটু মেহরবানি করে আসেন, আপনাদের জন্য ওয়াজ করবো ইনশাআল্লাহ। আমি বিসমিল্লাহ বলবো, আপনারা জোরে আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহির রহমানির মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন দল মত নির্বিশেষে আমরা সবাই হাতটা ঝাঁকড়ানি দিয়ে আমরা জোরে আল্লাহু আকবার বলবো। কোরআনের আয়াত শোনার পরে যে ব্যক্তি জোরে আল্লাহু আকবার বলে, আল্লাহ পাকের নবী বলেন তাকে দুটি পুরস্কার দেয় আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক নাম্বার, তার তামাম জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার, তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের একটা সার্টিফিকেট বরাদ্দ করে দেয়, সিট নাম্বার বরাদ্দ করে দেয়।
আল্লাহু আকবার।
তাহলে কোরআন শোনার পরে, রহমতপূর্ণ বরকতপূর্ণ আয়াত শোনার পরে জোরে আল্লাহু আকবার বললে লাভ না ক্ষতি? লাভ। আমরা সকলে লাভ চাই, নগদে বিশ্বাসী। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা নগদে বিশ্বাসী না? তাহলে লাভ আমরা সকলেই চাই। আমরা কোরআন শুনবো, আয়াত শেষ হবে, আপনারা জোরে আল্লাহু আকবার জোরে বলবেন ইনশাআল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।